আচ্ছা নয়ন ভাই, আপনার দুই পাশে দুই স্ত্রী, আপনার দুই স্ত্রী আপনাকে কি নাম ধরে ডাকে, মানে কি বলে ডাকে তারা?
জি ভাই। জি। আমারে আমার বড় বউ বাবুর আব্বু বলে ডাকে, আর ছোট বউ ও মোটামুটি নাম ধরেও ডাকে, মানে যখন যা পারে তাই বলে ডাকে।
এতে কি মানে আপনি মানে এটা কিভাবে নেন আপনি যখন ডাকে?
এটা আসলে খারাপভাবে নেওয়ার কিছু নেই, যেহেতু ও আমার ছোটোবেলা থেকেই একসাথে বড় হয়েছি, ওই হিসেবে ও মাঝে মধ্যে তুই তো করেও করে, ওটা আমরা বাজাই না, আমিও মাঝে মধ্যে করি। কিন্তু আমার বড় বউ এইরকম না, ও অবশ্য আমার ছেলের নাম ধরে আমার ডাকে।
তা আপনার ছোট বউ যেহেতু বলতেছেন আগে থেকে পরিচিত, আপনারা কি এক জায়গারই, মানে বাসা কি একখানেই?
জি জি, আমরা ছোটোবেলা থেকে গাজীপুরেই বড় হয়েছি, দুইজন একসাথে একই ক্লাসে পড়াশোনা করছি, একসাথে বড় হয়েছি, খেলাধুলা একসাথে করছি, মানে একবারে বলতে পারেন বাল্যকালের বান্ধবী আর কি।
ছোটবেলায় কি প্রেম ছিল দুইজনের মধ্যে?
জি জি, ওইখান থেকে আর কি এত দূর আসা। ছোটোবেলায় পছন্দ করতাম, কিন্তু তখন তো ওই মানে ছোট ছিলাম না, বয়সে ছোট থাকার কারণে দেখা গেছে ফ্যামিলি এটা মানে নাই, বা ভয়ও লাগতো ফ্যামিলির বিরুদ্ধে কিছু করতে যাইতে। এখন তো বড় হয়েছে, এই জন্য আর কি একত্র হয়েছে।
ফ্যামিলিকে কি কখনো জানাইছিলেন যে আপনারা দুইজন একে অপরের সাথে সম্পর্কে জড়িত?
মানে বলা হয় না ওইভাবে, যেহেতু ভয় পাইতাম, ছোট ছিলাম, কিন্তু ফ্যামিলি বুঝতে পারতো যে আসলে ওর সাথে আমার একটা রিলেশন আছে, এই জন্য ওরা বিয়ে দিয়ে দিয়েছিল অন্য জায়গায়।
ওরকম জানানো হয় নাই। বুঝতে পারছি।
তো এখন যে আপু আপনি যে এই যে সতীনের ঘর করছেন, আপনার অনুভূতিটা কেমন? আসলে এই যুগে তো স্বামীর ভাগ কাউকে কেউ দিতে চায় না, তো আপনি সতীনকে নিয়ে সংসার করছেন, এই বিষয়টা কেমন ফিল হয় আপনার ভিতরে?
কারণ আমি যেহেতু ওরে ভালোবাসি, আমার কাছে তো ভালোই লাগে। আর আমি আমার সতীনের সাথে অনেক ভালো আছি। ভালো আছি দেখেই ভালো লাগতাছে। যদি ওরকম সতীন হইতো অবশ্যই থাকতে পারতাম না। যেমন বাংলাদেশে আরো অনেক সতীনরা আছে, চুলাচুলি মারামারি করে, ছোট সতীনরে দেখতে পারে না। আমার সতীন যদি আজকে এরকম হইতো আমিও হয়তো থাকতে পারতাম না। তো আমার সতীন ভালো, আমার হাসব্যান্ড ভালো, এই কারণে আমি থাকতে পারতাছি। আমার হাসব্যান্ড আমাদের দুজনকে সমানভাবেই দেখে। যদি আজকে সমানভাবে না দেখতো আমাদের দুজনের মধ্যে ঝগড়া হইতো। আর আমার সতীন ওরকম না যে ঝগড়াঝাটি করব, বা আমি ওরকম না, ঝগড়াঝাটির মধ্যে নাই। আমরা দুজন দুজনরে অনেক মাইনা চলি। কারণ ওর একটা ইচ্ছা আমি পূরণ করি, ও আমার একটা ইচ্ছা ও পূরণ করে। ও সবসময় চেষ্টা করে যে আমি কোন জিনিসটা পছন্দ করি, বা আমি চেষ্টা করি যে ও কোন জিনিসটা পছন্দ করে। মানে আমরা দুজনে দুজনের পছন্দটার দিকে খেয়াল রাখি সবসময়।
দুইজন দুজনের মন জোগাই চলে সবসময়।
তো বাংলাদেশে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পরকীয়ার সংখ্যা বেড়ে গেছে, মানে বৈধ সম্পর্কে মানুষ একটু কম জড়াচ্ছে। তো এই বিষয়টা আপনারা যে দুইজন মানে একত্রিত হয়েছেন, এই বিষয়টা মানুষ, সমাজের মানুষ কিভাবে দেখে আপনাদেরকে, আশেপাশের মানুষ?
আশেপাশের মানুষ পজিটিভলি নিছে। তবে একটা কথা কি যে মানে মানুষ 10 জনের মধ্যে একজন খারাপ থাকেই। হ্যাঁ, 10 জনে যে 10 জন ভালো কয় তা কিন্তু না, 10 জনের মধ্যে একজন খারাপ থাকে আর একজন খারাপ কইবই। কিন্তু আশেপাশে যারা আছে বা বাসা যে ভাড়াটিয়ারা আছে, বাড়িওয়ালারা আছে, প্রত্যেকে খুবই ভালো পজিটিভলি নিছে বিষয়টা। সবাই অনেক দোয়া করে আমগোর জন্য যে তোমরা ভালো থাকো, তোমাদের মধ্যে অনেক মিল, তোমার মিল দেখে তো অনেক ভালো লাগে। অনেকে আবার বলে যে দেখি আমার হাজবেন্ড আরেকটা বিয়ে করামু, অনেকে এই কথাগুলো বলে।
অনেকে ইন্সপায়ারও হচ্ছে আর কি ভিডিও দেখে।
হ্যাঁ
অনেকে এরকম অলরেডি চিন্তা ভাবনা করছে আপনাদেরকে দেখে যে তাদের
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বামীকে বিয়ে করাবে।
হ্যাঁ, মানে ওদের মিল দেখে মানুষের এতটাই ভালো লাগছে, মানুষ ইন্সপায়ার হচ্ছে যে আমার স্বামীকেও আমরা আরেকটা বিয়ে করবো, এই টাইপের।
<chuckles>
আচ্ছা।